হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি বন্ধুরা আপনারা সবাই বেশ ভালোও আছেন। তো বন্ধুরা, আজকে আমি কাঁঠাল দানা দিয়ে একটা রেসিপি বানাবো। এটা গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে আর বানানো কিন্তু খুবই সহজ। চলুন তাহলে কথা না বাড়িয়ে কাঁঠাল দানার রেসিপিটা বানানো শুরু করা যাক। তো কাঁঠাল দানার রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক বাটি কাঁঠাল দানার বীজগুলো নিয়ে নিয়েছি বা দানা নিয়ে নিয়েছি। একটু লম্বা দানাও আছে, একটু ছোটো ছোটো দানাও কিন্তু আছে। তো খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন কড়াইতে জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছিলো, কাঁঠাল দানাগুলোকে দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি সেদ্ধ করে নেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা যখন ভাত রান্না করবেন তার মধ্যেও কিন্তু কোনো একটা রুমালে বা পরিষ্কার কাপড়ে বেঁধে দিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখুন এখন কিছুক্ষণ পর চলে এসেছি। আর এইভাবে কাঁঠাল দানাটা একটু চেক করে নিতে হবে। খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি জলটা ঝারিয়ে নিচ্ছি। গ্যাসটা অফ করে দিলাম, জলটা ঝারিয়ে নিলাম। আর ওই কড়াইটা পরিষ্কার করে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে তিনটে বা চারটে শুকনো লঙ্কাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচো করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে কিন্তু একটু লাল লাল করে ভেজে নেব। এই কাঁঠাল দানা রেসিপিটা বন্ধুরা খুবই ঝটপট কিন্তু বানিয়ে ফেলা যায় আর সবাই কিন্তু খুবই পছন্দ করবে। আর খেতে তো বন্ধুরা গরম ভাতের সঙ্গে খুবই ভালো লাগে। এখন দু থেকে তিন মিনিটের মতো পেঁয়াজটাকে এভাবে লাল লাল করে আমি ভেজে নিয়েছিলাম। পেঁয়াজটাকে যদি একটু ভালো করে ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু খেতে রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তো আমি রেসিপিটাতে আজকে কোনো রসুন ব্যবহার করছি না, কারণ আমার অতটা পছন্দ লাগে না। আপনারা যদি পছন্দ করেন তো একটু রসুনও কিন্তু ভেজে নিতে পারেন। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছিলো, তো তুলে আমি রেখে দিয়েছি। আর একটা বড় একটা প্লেট নিয়ে নিয়েছি, নিয়ে আর কিছুটা পরিমাণে লবণ নিয়ে নিলাম। আর তিনটে শুকনো লঙ্কাকে খুব ভালো করে আমি একটু মিশিয়ে নিচ্ছি, মানে লঙ্কা আর নুনটাকে একটু মিশিয়ে নিচ্ছি। একটাকে দিচ্ছি না, কারণ একটু বেশি ঝাল হয়ে যেতে পারে, তো সেই জন্য। তো লঙ্কাটাকে খুব ভালো করে কিন্তু আমি ভেঙে নিচ্ছি। আর যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম সেই পেঁয়াজ এবং তেলটাকে নিয়ে নিচ্ছি প্লেটের মধ্যে। আজকে আমি কাঁঠাল দানার রেসিপিটা যেমনভাবে বানাচ্ছি আপনারা এরকমভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আর আশা করি আপনারা এরকমভাবে বানিয়ে খেয়েওছেন, তাহলে কিন্তু অবশ্যই জানতে পারবেন যে কতটা সুন্দর খেতে হয়। এখন আগে থেকে সেদ্ধ করে রাখা যে কাঁঠাল দানাগুলো ছিল সেগুলো কিন্তু খুব ভালো করে ঠান্ডা হয়ে গেছিলো, তো সেগুলো আমি নিয়ে নিয়েছি। তবে একটু গরমও আছে, আর এই অবস্থায় কিন্তু মেখে নিতে হবে। আর যে ছালগুলো রয়েছে সেগুলো সেগুলোকে আমি কিন্তু ফেলে দিচ্ছি। আর খুব ভালো করে এইভাবে কিন্তু মেখে নেব।
এইভাবে একটু সময় নিয়ে কিন্তু কাঁঠাল দানাগুলোকে আমি সব মেখে নিচ্ছি, আর গায়ে যে খোসাগুলো রয়েছে সেগুলো কিন্তু বাদ দিয়ে দেব। তো দেখুন অনেকটাই মাখা হয়ে গেছিলো, বেশি সময়ের কিন্তু প্রয়োজন পড়ে না, আপনারা একবার বানালেই বুঝতে পারবেন। এখন সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে এইভাবে মেখে নিতে হবে। আর এখন কিন্তু তৈরি হয়ে যাচ্ছে বন্ধুরা কাঁঠাল দানার ভর্তা। দারুণ সুন্দর কাঁঠাল দানার এই ভর্তাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখন আমি এরকম তিনটে ডো আকারে পরিণত করে নিচ্ছি, আপনারা একটা হিসাবেও বানিয়ে নিতে পারেন। দেখতেও ভালো লাগে বন্ধুরা, খেতে তো ভীষণ ভালো লাগে। তো বন্ধুরা আজকে কাঁঠাল দানার ভর্তার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আর অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। আজ তাহলে আসলাম, ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।